আছে, সিহঁতে কঠোৰ শাস্তি পাব লাগিব। এতিয়া মোৰ মানে মই এটাই কথা ক'ব বিচাৰোঁ, মোৰ মানুহজনক মই হেৰুৱাইছোঁ, তেখেতক মই ঘূৰাই নাপাওঁ কেতিয়াও, কিন্তু তেওঁ উচিত ন্যায় পাই যাবই লাগিব। আৰু সেই মানুহজন সকলোৰে মানুহ আছিল।
এবার জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমার উপর খেপে গিয়েছেন জুবিন ভক্তরা। কি এমন বলেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে তার একমাত্র স্ত্রী, যাতে খেপে গিয়েছেন জুবিন ভক্তরা। অনেকেরই মন্তব্য, গরিমার মুখে একথা কখনোই মানায়নি। জুবিন গার্গের একমাত্র প্রাণপ্রিয় স্ত্রীকে কখনোই ক্ষমা করবেন না জুবিন ভক্তরা, এমনকি হুঁশিয়ারি দিয়েছেন গরিমাকে। গরিমা কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। তবে কি এমন বলেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পীকে যাতে খেপে গিয়েছেন জুবিন ভক্তরা? অনেকেই হুঁশিয়ারি দিয়েছেন জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমাকে। গরিমাকে দেখে নেবেন এমন মন্তব্য করেছেন অনেকেই। হাত জোড় করেও ক্ষমা পাচ্ছেন না জুবিন গার্গের একমাত্র স্ত্রী। কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছেন, এমনকি বিভিন্নভাবে জুবিন গার্গকে ছোট করেছেন জুবিন ভক্তের মাঝে। তাই তো হুঁশিয়ারি সংকেত দিয়েছেন জুবিন ভক্তরা। জুবিন গার্গের শেষ যাত্রায় অনেক কষ্ট করেছেন, এমনকি মানুষ দেখানোর জন্য জুবিন গার্গের শেষ যাত্রায় কেঁদেছেন একমাত্র স্ত্রী গরিমা। জুবিন গার্গকে ছোট করবেন, এমনকি জুবিন গার্গকে অপমান করবেন তা কখনোই ভাবেননি জুবিন ভক্তরা। এমনকি একমাত্র স্ত্রী এমন কিছু করবেন জুবিন গার্গকে নিয়ে তা তারা মোটেও ভাবতে পারেননি। জুবিন গার্গকে শুধু নয়, জুবিন পরিবারকে অপমান করেছেন নিজের একমাত্র স্ত্রী গরিমা। গরিমাকে কখনোই ক্ষমা করবেন না জুবিন ভক্তরা। কেনই বা ক্ষমা করবেন না, কেনই বা জুবিনের একমাত্র স্ত্রী গরিমাকে দেখতে পারতেছেন না। অনেকেই মন্তব্য করেছেন নিজের একমাত্র স্ত্রী গরিমা জুবিন গার্গকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছেন, জুবিনের আচরণ নিয়ে কথা বলেছেন একমাত্র স্ত্রী। তাই তো খেপে গিয়েছেন জুবিন ভক্তরা। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গ সত্যি সত্যি ভালো মনের মানুষ ছিলেন, তবে সে কথা মোটেও কখনোই বলেননি একমাত্র স্ত্রী। জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমার মন্তব্য ছিল জুবিন গার্গ সত্যিকারে একজন অপদার্থ, এমনকি অহংকারী ছিল, যার অহংকারের বশে নিজের একমাত্র স্ত্রীকে কি বলতেন তার হুঁশই ছিল না। তাই তো শেষ যাত্রার পর থেকে একমাত্র স্ত্রী বারবার জুবিন গার্গের বিরুদ্ধে কথা বলছেন। জুবিন গার্গের শেষ যাত্রায় লাখো মানুষ এসেছেন, তাদের হয়তো ভালো করেছেন, তবে জুবিন গার্গ সত্যিকারে অহংকারী ছিলেন তা তারা মোটেও জানতেন না। জুবিন গার্গের আচরণ সম্পর্কে জানলে কেউই শেষ যাত্রায় কখনোই জুবিন গার্গকে শেষ দেখা দেখতে আসতো না। এমনকি জুবিনের আচরণ কুকুরের থেকেও ভয়ঙ্কর ছিল, একথা কখনোই শুনতে চাননি জুবিন ভক্তরা গরিমার মুখ থেকে। শীর্ষকালের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন, যিনি কিনা মানুষের সেবায় ছেড়ে দিয়েছেন জনপ্রিয় বলিউড। মানুষের কাছ থেকে ভালোবাসা পেলেও পাননি নিজের একমাত্র স্ত্রী গরিমার কাছ থেকে। এ দুঃখ সত্যি সত্যি রাখার জায়গা পেতেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ, যদি না বেঁচে থাকতেন। অন্যদিকে জুবিন ভক্তের মন্তব্য ছিল, একথা কখনোই শোনেননি গরিমার মুখ থেকে। হয়তো অনেকেই গরিমার মুখের কথা কেড়ে নিয়ে ভাইরাল হওয়ার নেশায় সোশ্যাল মিডিয়া জগতে আপলোড করেছেন। যদিও বা জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমা এমন মন্তব্য করেননি, তবে মন্তব্যগুলো কে করেছেন এটি প্রশ্ন করেছেন জুবিন ভক্তরা। অনেকেরই মন্তব্যের পরিপ্রেক্ষিতে জানা যায়, জুবিন গার্গকে ব্যবহার করে অনেকেই সামান্যতম অর্থের নেশায় জুবিন গার্গের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন। জুবিন গার্গ নেই, তবে ভালোবাসা এখনও কমেনি একমাত্র স্ত্রী গরিমার। জুবিন গার্গকে এখনও স্মরণ করেন। জুবিন গার্গের মতো কণ্ঠশিল্পী কখনোই আসবে না বাংলা ইন্ডাস্ট্রিতে, এমন বিশ্বাস এখনও করেন জুবিনের একমাত্র স্ত্রী। তাহলে কে ছড়ালো এই মিথ্যা গুজব?